নমস্কার ভিউয়ার্স, Dip Jewellers Agarpara, আমি প্রসেনজিৎ দাস। Dip Jewellers Agarpara ঠিকানাটা বলে নিই আগে। শিয়ালদা মেন লাইন হচ্ছে আগরপাড়া স্টেশন। শিয়ালদা থেকে যারা আসবেন বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপর স্টেশন হচ্ছে আগরপাড়া। ব্যারাকপুর দিকে যারা আসবেন টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। আগরপাড়া স্টেশনে নেমে প্ল্যাটফর্মে যেদিকটা সাবওয়ে আছে, 4 নম্বর প্ল্যাটফর্মে সাবওয়েতে বেরিয়ে আসতে হবে। 4 নম্বর প্ল্যাটফর্মে সাবওয়েতে বেরিয়ে স্টেশনের সামনে না কিন্তু ভিউয়ার্স, টোটো বা অটোতে আপনাকে উঠতে হবে। মাত্র 3-4 মিনিটের পর টোটো বা অটোতে সেখানে গিয়ে বলতে হবে বটতলা বাজারের সামনে যাব। বটতলা বাজার, বটতলা বাজারের সামনে সামান্য গিয়ে রাইট সাইডের দোকান দীপ জুয়েলার্স। আর যারা শ্যামবাজার, বরানগর বা শিয়াল, বরানগর ডানলপ থেকে, তাদের হচ্ছে 230 আগরপাড়ার বাস পাওয়া যায়। 230 একটা কামারহাটি, একটা আগরপাড়ার বাস পাওয়া যায়, কিন্তু 230 আগরপাড়া বাসটা উঠবেন। 230 আগরপাড়া বাসে উঠে সে আপনার আগরপাড়া স্টেশনে আসতে হবে। যে বললাম 4 নম্বর প্ল্যাটফর্মে সাবওয়েতে বেরিয়ে এসে সামনে টোটো বা অটো আছে, সেখানে উঠে বলতে হবে বটতলা বাজারের সামনে যাবো। স্টেশনের সামনে কিন্তু, আগরপাড়া স্টেশনের সামনে না, টোটো বা অটোতে আপনাকে উঠতে হবে 3-4 মিনিট, 3-4 মিনিটের পথ। আজকে আমরা দেখাবো 18 ক্যারেটের বিভিন্ন গিফট আইটেম বা ব্যবহার করার মতো কিছু দেখাবো আপনাদের। ৫পাতা সেলফি হার, ৫পাতা সেলফি হার, ছোট পেন্ডেন্ট লকেট 2200, 2500, 2000-এর মধ্যে দেখাবো। কিছু মানতাসা দেখাবো, আপনারা পুরো দেখুন। একটা দেখুন সুন্দর একটা স্টাইলের মধ্যে দেখুন লকেটটা দেখুন, আলাদা ডিজাইনটা একটু। এগুলো আগের থেকে একটু বড় সাইজের লকেটগুলো হয়েছে, এগুলো আছে। এগুলো ওজন আছে 250 মিলিগ্রাম, এগুলোর দাম পড়বে 2600 টাকা। আজকে রেট অনুযায়ী 2600 টাকা। সুন্দর একটা লকেট দেখুন, টার্সেল পিঙ্ক কালারের টার্সেলের সাথে। ওটা একটু বড় আছে, আগে যে লকেটগুলো দেখে তার চেয়ে একটু বড় আছে এগুলো লকেটগুলো। এটা দেখুন লব শেপের মধ্যে, হচ্ছে 240 মিলিগ্রাম, 240 মিলিগ্রাম। এটার দাম পড়বে 2550 টাকা, 30 টাকা, 2530 টাকা। এই দেখুন প্রদীপ শেপের মধ্যে, যারা মনে করছেন সুন্দর পুঁথি এগুলো দিয়ে নেবেন না বা ক্রিস্টালের মধ্যে নেবেন, এই দেখুন ক্রিস্টালে প্যাচ দেওয়া, পেছনে প্যাচ সবসময় পরার জন্য দেখুন। এটার ওজন আছে 250 মিলিগ্রাম, এটার দাম পড়বে 2600 টাকা, 2600 টাকা। 18 ক্যারেট হলমার্ক। এই দেখুন হলমার্কের স্ট্যাম্পটা রয়েছে। আর একটু ক্রিস্টালের মধ্যে, লাল ক্রিস্টালের মধ্যে দেখাচ্ছি দেখুন, মেরুন।
এবারে দেখুন ৫পাতা সেলিপিস হার, এগুলো 18 ক্যারেট হলমার্কের 5 পিসের। এগুলো মেরুন কালারের মধ্যে দেখুন ক্রিস্টালগুলো খুব সুন্দর কালার। এটার ওজন আছে 810 মিলিগ্রাম। এটার দাম পড়বে ৭৬৫০ টাকা। 5টা পিসেই হলমার্ক করা আছে, 18 ক্যারেট হলমার্কের। আরও বিভিন্ন কালারের দেখাবো দেখুন। 5 পিসের দেখুন সবুজ গ্রিন, সি গ্রিনের মধ্যে সুন্দর কালার, গ্রিনের মধ্যে, গ্রিন কালারের মধ্যে দেখুন লভ মোটিভে 5 পিসের নেকলেস সেলিপিস হার, এগুলো খুব সুন্দর দেখুন ডিজাইনটা। এগুলো বেরিয়ে গেছিলো, স্টকে ছিল, নতুন করে স্টক এসছে, আরও বিভিন্ন কালারের মধ্যে এসছে এগুলো। Dip Jewellers Agarpara. যারা মনে করছেন ডিজাইনগুলো পছন্দ হচ্ছে নেবেন, দেখুন স্ক্রিনে দুটো নাম্বার যাচ্ছে। এটার ওজন আছে 850 মিলিগ্রাম। এটার ওজন আছে 850 মিলিগ্রাম। এর দাম হচ্ছে ৭৯৫০ টাকা, মানে ৮০০০ টাকা। 850 মিলিগ্রাম, হলমার্ক 18 ক্যারেটের। যারা মনে হচ্ছে ডিজাইনগুলো পছন্দ হচ্ছে, ডিজাইনগুলো নেবেন, জিনিসটা দূরে আছে নেবেন কি করে, দেখুন স্ক্রিনে দুটো নাম্বার যাচ্ছে, দুটোই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার। এই দুটো নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে স্ক্রিনশট তুলে পাঠান, সেই জিনিসটা ডিজাইনটা আমরা পাঠাবো, দেখাবো, দেখানোর জিনিস পছন্দ পরে আর পেমেন্টের পরে জিনিসটা রেডি হবে, তারপরের দিন এখান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে। অল ওভার ইন্ডিয়াতে আমরা অনলাইন ডেলিভারি করে থাকি। দেখুন একটা ডিজাইন দেখুন লালের মধ্যে, লাল ক্রিস্টালের মধ্যে, লাভ মেটিভের মধ্যে দেখুন। এটার ওজন আছে 850 মিলিগ্রাম। এটার দাম পড়বে ৭৯৫০ টাকা। এগুলো সব 18 ক্যারেট হলমার্ক, প্রতিটা স্ট্যাম্প করা আছে পিসে, প্রতিটা পিসেই। এর একটা দেখুন পালসের মধ্যে দেখুন কত সুন্দর, দেখুন 5 পিসের ডিজাইনটা সম্পূর্ণ আলাদা, এটা সম্পূর্ণ ডিজাইনটা আলাদা দেখুন এগুলো পালসের মধ্যে 5 পিসের। যেটা বলছিলাম এগুলো রিস্টক হয়ে গেছে নতুন করে। এটা ওজন আছে 820 মিলিগ্রাম, 820 মিলিগ্রাম। এটার দাম পড়বে ৭৭৫০ টাকা। এ দেখুন আরও অনেক রকম ডিজাইন আছে, বিভিন্ন কালারের মধ্যে আছে, মেরুনও আছে, লালে আছে, আপনাকে ঘিরে দেওয়া বিভিন্ন পিঙ্কে আছে। সবগুলো দেখানো সম্ভব হচ্ছে একটা ভিডিওতে, আরও বিবার স্টক আছে আরও। এ দেখুন পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক স্টাইলের মধ্যে সুন্দর ডিজাইনটা দেখুন, আলাদা নতুন স্টাইলের। যারা মনে করছেন দূরের থেকে ভিডিওটা দেখছেন যে জিনিসগুলো পছন্দ হচ্ছে নেবেন কি করে, অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয় বহুদিন থেকেই। এটার ওজন হচ্ছে 830 মিলিগ্রাম। এবার দেখাবো দেখুন মানতাসা। অনেকদিন ধরে কমেন্ট আসছিলো কিছু মানতাসা, তাও স্টকে যেগুলো রেডি করেছি তার মধ্যে 2-3 পিস বেরিয়ে গেছে। মানতাসা দেখুন বেশ চড়ার মধ্যে, বড়োর মধ্যে। এটার ওজন আছে 730 মিলিগ্রাম, 730 মিলিগ্রাম। এটার দাম হচ্ছে ৭২০০ টাকা। 18 ক্যারেট হলমার্কের বেশ বড় সাইজের দেখুন এটা মানতাসা।
Dip Jewellers Agarpara. আমাদের ঠিকানাটা আপনারা সবাই জানেন, পুরনো নতুনদের বলছি, আগরপাড়া স্টেশনের সামনে না, কিন্তু সামনে আগিয়ে একটু অটো বা টোটোতে উঠে বলতে হবে বটতলা বাজারের সামনে। বটতলা বাজারের সামনে নেমে সামান্য একটু আগিয়ে রাইট সাইডে দোকান দীপ জুয়েলার্স। দেখুন আরেকটা মানতাসা, দেখুন সুন্দর ডিজাইন, দেখুন ছেলা কাটার মধ্যে দেখুন, এগুলো সব 18 ক্যারেট হলমার্কের, দেখুন সুন্দর, দেখুন বেশ বড় সাইজের মধ্যে মান্তাসাটা, পালসের মধ্যে মান্তাসা। এটার ওজন আছে 780 মিলিগ্রাম। এটার দাম পড়বে ৭৬০০ টাকা, ৭৬০০ টাকা মান্তাসা, বেশ চওড়ার মধ্যে। Dip Jewellers Agarpara. দেখুন স্ক্রিনে দুটো ফোন নাম্বার যাচ্ছে, দুটোই হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটোই ফোন নাম্বার আবার। এবার দেখুন কিছু চাটাই নেকলেস, চাটাই নেকলেসের স্টক ছিল না, চাটাই নেকলেস নতুন করে স্টক এসছে বিভিন্ন কালারের। গ্রিনের মধ্যে দেখুন একটা সুন্দর 3 পিসের চাটাই নেকলেস, গ্রিন কালারের মধ্যে, গ্রিন চাটাইয়ের মধ্যে। এটার ওজন আছে 610 মিলিগ্রাম। এটার দাম পড়বে ৬২০০ টাকা, সম্পূর্ণ ৬২০০ টাকা এটার দাম। 18 ক্যারেট হলমার্কের এগুলো সম্পূর্ণ ব্যবহার করার মতো, নিজে গিফট দেওয়ার মতন। আরেকটা দেখুন, এটাও গ্রিনের মধ্যে, এটা আলাদা ডিজাইনের মধ্যে, আর্ম শেপের মধ্যে, গ্রিনের মধ্যে চাটের মধ্যে। এটার ওজন আছে 650 মিলিগ্রাম। এটার দাম পড়বে ৬৫০০ টাকা, ৬৫০০ টাকা, গ্রিনের মধ্যে চাটের মধ্যে। আরেকটা দেখাচ্ছি দেখুন লালের মধ্যে, রেড লালের মধ্যে দেখুন চাটাই নেকলেস, এটা বিভিন্ন কালারের মধ্যে আছে, আপনারা দেখুন ভিডিওটা, পুরো ভিডিওটা দেখুন, বিভিন্ন কালারের মধ্যে দেখতে পাবেন চাটাই নেকলেসগুলো। এটার ওজন আছে 580 মিলিগ্রাম, মাত্র 580 মিলিগ্রাম। এটার দাম পড়বে ৫৯০০ টাকা, মাত্র ৫৯০০ টাকা। তো বিভিন্ন কালারে দেখতে পাবেন চারটের মধ্যে, এটা রেডের মধ্যে, লালের মধ্যে পুরো, ওটা একটু আগেরটা ছিল কালচে লাল, এটা লালের মধ্যে পুরো রেডের মধ্যে। এটার ওজন আছে 670 মিলিগ্রাম। এটার দাম পড়বে ৬৬০০ টাকা, ৬৬০০ টাকা, 670 মিলিগ্রাম। এবার দেখুন আরেকটা বিভিন্ন কালার, দেখুন ব্লুর মধ্যে, নীলের মধ্যে কত সুন্দর দেখুন লাভ মোটিভে, দেখুন লাভ মোটিভের মধ্যে এটা সুন্দর চাটাই নেকলেস, কালারটা দেখুন গ্লোজি কত। এগুলো স্টক ছিল, নতুন করে স্টক বিভিন্ন কালারের মধ্যে। এটার ওজন আছে, হ্যাঁ এটার দাম ৫৭৫০ টাকা, 550 মিলি ৫৭৫০ টাকা, সব 18 ক্যারেট হলমার্ক, প্রতিটা স্ট্যাম্প করা আছে হলমার্কের। চাটাই নেকলেস দেখুন কালচে মিলের মধ্যে দেখুন বিভিন্ন কালারে, বলছেন বিভিন্ন কালারের মধ্যে এবার স্টক হয়েছে চাটাই নেকলেসগুলো।
যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটু লাইক করে দিন, চ্যানেলটাকে শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে দিন। আর যারা দূর থেকে ভিডিওটা দেখছেন, মনে করেন জিনিসগুলো কীভাবে নেবেন, পছন্দ করছে হচ্ছে জিনিসটা নেবেন কীভাবে, আমাদের অল ওভার ইন্ডিয়াতে অনলাইন ডেলিভারি করা হয়। দেখুন দুটো নাম্বার যাচ্ছে স্ক্রিনে, দুটোই হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটোই ফোন নাম্বার। এটা হচ্ছে 590 মিলিগ্রাম, এটার দাম পড়বে ৬০০০ টাকা, সম্পূর্ণ দাম পড়বে ৬০০০ টাকা। Thank you সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।